মহালয় পিতৃপক্ষে অবসান ও দেবীপক্ষের সূচনা। এই মহালয় অমাবস্যায় পূর্বপুরুষদের শান্তির কামনায় পালিত হয় তর্পণ। আগামী দোসরা অক্টোবর বাংলায় পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বুধবার এই পড়েছে অমাবস্যার মহালয়। অমাবস্যাটি শুরু হচ্ছে একলা অক্টোবর দু হাজার চব্বিশ বাংলায় চোদ্দোই আশ্বিন চোদ্দোশো একত্রিশে রাত নটা ছ মিনিটে, আর শেষ হচ্ছে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ বাংলার চোদ্দোই আশ্বিন দু হাজার একত্রিশে রাত্রি এগারোটা সাত মিনিটে। এই অমাবস্যা বছরের সর্বশক্তিমান অমাবস্যা বলা হয়, যা এবছর সূর্য বলয় গ্রহণও পড়েছে। গ্রহণটি দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ রাত নটা তেরো মিনিটে শুরু হবে এবং সমাপ্ত হবে রাত তিনটে সতেরো মিনিটে, যা এই অমাবস্যাকে আরও শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ করে তুলেছে। ভারতে এই বলয় সূর্যগ্রহণ প্রত্যক্ষ করা যাচ্ছে না বলে এর প্রভাব কোনো রকমই ভারতের কোনো অংশে পড়ছে না। তাই অমাবস্যা তিথিকে অশুভ বলে এই দিনে কোনো রকম শুভ অনুষ্ঠান করা যাবে না, নতুন গাড়ি নতুন বাড়ি কেনা যাবে না, ব্যবসাও শুরু করা যাবে না, এমনকি বিবাহ অন্নপ্রাশনও করা যাবে না। বিবাহ রিলেটেড কোনো রকম কথাবার্তাও এই দিন একদমই করা উচিত না।
এই দিন কাউকে শুভ মহালয় কথাটি বলবেন না বা কাউকে টেক্সটও করবেন না। আমিষ জাতীয় এবং নেশাদ্রব্য এই দিন বর্জন করবে।
তবে এই দিনে এমন কিছু কাজ আছে যা আমাদের ভাগ্য পরিবর্তনে উন্নতি সাধন করতে পারে। মহালয়ের দিনে ঋষি দেবতা পিতৃপুরুষদের সন্তুষ্ট উদ্দেশ্যে আমরা কালো তিল মিশ্রিত গঙ্গা জল বা শুদ্ধ জলে তর্পণ করে থাকি, যা আমাদের পূর্বপুরুষদের সন্তুষ্ট লাভের আশায়। শাস্ত্রমতে এই দিন পূর্বপুরুষরা আমাদের সেবার আশায় এই মর্তেতে আসে। তাই এই দিন পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য আমরা পিণ্ডদান, ব্রাহ্মণ ভোজন এবং গরিব দুঃখীদের যে কোনো প্রকারের দানের প্রথা আছে এই দিন।
মহালয়ের সকালে একটি গোটা নারকেল দান করুন একটি মন্দিরে, আপনার সকল প্রকার বিপদ দূর হবে।
দুপুর বারোটার আগে একটি ত্রিশক্তির পুতুলি তৈরি করুন আপনার গৃহে অভাব অনটন দূর করতে, বিদ্যা বুদ্ধিতে ঘর এবং উন্নতি সাফল্যের জন্য এই উপায়টি করে থাকুন। প্রথমে এক মুঠো সামুদ্রিক লবণ, কিছুটা সাদা চন্দনের গুঁড়ো ও সিঁদুর নিন একটি লাল কাপড়ের ওপর। তারপর তার ওপরে দিন একটি গোলাপি পদ্মফুল, একটি অপরাজিতা ফুল এবং যে কোনো একটি সাদা ফুল। তারপর পুতলিটি বেঁধে আপনার প্রধান দরজার মাথায় রেখে দিন বা ঠাকুরের স্থানে রেখে দিন এবং নিয়মিত ধূপ ধুনো দেখান এই পুতলিটাকে। প্রথম দিন থেকেই এই মন্ত্রটি একুশ বার করে রেগুলার জপ করুন। ওং ঐং রিং ক্লিং চামুণ্ডায় বিচ্ছে। এই মন্ত্রটি জপে আপনার সকল দুর্ভোগ দারিদ্রতা দূর হবে মাতৃশক্তির আশীর্বাদে। ধর্ম, কাম, অর্থ, মোক্ষ এই দেবী হলেন মা দুর্গা।
তাই জীবনের যে কোনো চলার পথে মা দুর্গাকে স্মরণ করুন। ওং রিং দুর্গাই দেব্যই নমঃ এই মন্ত্রটি অবশ্যই জপ করুন। তারপর মহালয়ার সন্ধ্যাবেলা তিনটি প্রদীপ জ্বালান, একটি তুলসীতলায়, একটি আপনার গৃহের ঈশান কোণে ও আরেকটি আপনার রান্নাঘরের ঈশান কোণে। আপনার পিতৃদোষ দূর হবে। দেবীপক্ষের সূচনায় প্রথম দিনে তিসরা অক্টোবর ঘর অবশ্যই নুন জল দিয়ে মুছুন এবং তারপর কর্পূর ও লবঙ্গ জ্বালিয়ে সারা ঘর দেখান। এতে নেগেটিভিটি দূর হবে এবং দেবীপক্ষের শুভ শক্তির আহ্বান হবে আপনার গৃহে। দেবী দুর্গা আপনার সকল দুর্গতি দূর করুক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় মা দুর্গা।